আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে ক্লাস নম্বর ৬০ নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্লাসের শুরুতেই আমরা কয়েকটি শব্দ সম্পর্কে পরিচিত হব। শুরু করি। জাইয়িদান, জাইয়িদান মানে হলো ভালোভাবে। বিমাজা, বিমাজা মানে হলো কি দ্বারা, কিন্তু বিমাজাকে আমরা অনেক জায়গায় সংক্ষিপ্ত রূপে দেখতে পাই। সেটা কি দেখি? বিমা, বিমা মানে হলো বিমাজা, অর্থাৎ কি দ্বারা। কুল্লা ইয়ামিন, কুল্লা ইয়ামিন মানে হলো প্রতিদিন, রোজ। খমরুন মানে হলো মদ। কদ, কদ মানে অবশ্যই বা এইমাত্র। ওয়াউ যাবার ওয়া, ওয়া মানে হলো এবং অথবা কখনো কখনো অথচ মানে দাঁড়ায়। দোবাবাতুন, দোবাবাতুন মানে হলো একটি মাছি। বাউদতুন, বাউদতুন মানে একটা মশা। হুব্বুন, হুব্বুন মানে হলো ভালোবাসা। আর আলিমুন মানে হলো বিশ্ব। একটা আছে আলিমুন, এটা মানে হলো জ্ঞানী, আর আলিমুন মানে হলো বিশ্ব। জুমলাতুন মানে হলো একটি বাক্য, মানে একটা পূর্ণ বাক্য, যেখানে অনেক কটা ফেলও থাকতে পারে, যেখানে ফেল, ফাইল, হ্যাঁ, তারপরে সিফাত সবই আছে, সব মিলিয়ে একটা বাক্য। আর বাক্যে থাকা প্রত্যেকটা শব্দকে আমরা আরবিতে বলি কালিমাতুন, মানে একটা শব্দ। লিমাজা মানে কি জন্য, এর সংক্ষিপ্ত রূপ হলো লিমা। আজিজুন মানে হলো প্রিয়। তাহলে এই ছিল কয়েকটি শব্দ যা আমাদের মাথায় রাখতে হবে, মুখস্থ করতে হবে। এইবার আমরা একটা ভার্ব সম্পর্কে পরিচিত হব, একটা ফেল সম্পর্কে পরিচিত হব, তার বিভিন্ন রূপ জানব। কারণ কুরআন ও হাদিস পড়তে গেলে এই যে ফেলটা এখানে লিখে রেখেছি, দেখবেন যে পাতায় পাতায় আছে এই ফেলটা। সেটা কি? কলা, কলা, কলাত, কুলতা, কুলতি, কুলতু, এগুলো সবটাই হলো মাদি, অর্থাৎ অতীতকালীন ক্রিয়া।
তো কলা মানে সে বলেছিল বা বলেছে, এটা পুরুষের জন্য। কলাত এটাও মানে হলো সে বলেছিল বা বলেছে, এটা মহিলাদের জন্য। তাহলে প্রথম দুটো হলো গয়েব, মানে আমার সামনে নেই, কাছে নেই। আর প্রথমটা হলো মুজাক্কার, পরেরটা হলো মুয়ান্নাস, আর সবটা হলো ওয়াহেদ, একজন করে লোক। কুলতা কুলতি, তুমি বলেছ বা তুমি বলেছিলে, এগুলো আমার সামনে আছে, যে আমার সামনে থাকে তাকেই তো তুমি বলি। সামনে থাকে মানে হাদির আছে, তাই এগুলো হলো হাদিরের রূপ। একটা হলো মুজাক্কার, কুলতা মুজাক্কার, আর কুলতি মানে মুয়ান্নাস। এটা মেয়ে ছেলের জন্য, এটা হলো মেয়ে ছেলের জন্য। কুলতা কুলতি মানে তুমি বলেছিলে বা তুমি বলেছো, আর কুলতু মানে হলো আমি বলেছিলাম, মুতাকাল্লিম, বা আমি বলেছি। এই কলা কলা তো বুঝলাম। এর আমি যদি বলি সে বলে বা বলছে বা বলবে, অর্থাৎ মুদারির রূপগুলো কী হবে? ইয়াকুলু তাকুলু, সে বলে বলছে বলবে। আর এটার মানে হলো সে বলে বলছে বলবে, এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস। তাকুলু তাকুলিনা, তুমি বলো বলছো বা বলবে। তাকুলু এটা হলো মুজাক্কারের জন্য, আর তাকুলিনা এটা হলো মুয়ান্নাসের জন্য। আর আকুলু মানে হলো আমি বলি বা আমি বলছি বা আমি বলবো। তো এই ঘরটা হলো মুদারির ঘর। আর যদি কাউকে আদেশ করি যে বলো বা তুমি বলো বা বল, তখন পুরুষ মানুষ হলে বলবো কুল, আর মেয়ে ছেলে হলে বলবো কুলি, বলো। তো তুমি বলো আবার বলতে পারি, বা শুধু বললাম বলো, তো আরবিতে বলবো কুল বলো। আর মেয়ে ছেলেকে যদি বলি বলো, তো বলবো কুলি বলো। আর যদি নিষেধ করি বলতে, অর্থাৎ নাহি যদি হয়, তাহলে কি বলবো? লা তাকুল, বলিও না। This is for মুজাক্কার, এটা ছেলেদের জন্য। আর লা তাকুলি বলিও না, লা তাকুলি মানে বলিও না, এটা হলো মুয়ান্নাস মেয়েদের জন্য। আচ্ছা, তাহলে আমরা কুলের বিভিন্ন রূপ দেখলাম, মাদি মুদারি আর আমর নাহি সব রূপ দেখলাম। এগুলো আপনারাও অ্যাড করে নেবেন, দেখবেন মানেগুলো, বাংলা মানে কোনটার কী হয় এটা আপনাদের চাপ হবে না, জাস্ট রূপটাও আপনাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। কলা কলা কুলতা কুলতি কুলতু মাদি হয়ে গেল, কুলু তাকুলু তাকুলু তাকুলি না আকুলু মুদারি হয়ে গেল, কুল কুলি লা তাকুল লা তুকুলি লা তাকুলি, এগুলো হয়ে গেল আমর এবং নাহির। যাই হোক, এখানে একটা ছোট্ট অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদটা আমরা পড়ি এবং অর্থ করার চেষ্টা করি। বিসমিল্লাহ। খলা রশেদুন, রাশেদ বলেছিল বা রাশেদ বলেছে, মানে অতীতে হয়ে গেছে। খলা রশেদুন, রাশেদ বলেছিল। এবার দেখেন এখানে লেখা আছে আল সগিরু, সরি আস সগিরু। তো এখানে তাহলে মানে কি রাশেদ বলেছিল একটা ছোট? না না, এটা বোঝাতে চাইছি ছোট রাশেদ বলেছিল। তো ছোট রাশেদ বলেছিল, এখানে দেখেন দুই পেশ আছে, তারপর আবার আলিফ লাম আছে, এরকম জায়গায় এমনটা থাকলে আমরা কিভাবে পড়ি, এটা তার কীভাবে শিখিয়েছিলাম কোনো এক ক্লাসে। এখানে এক পেজ থাকলে আমরা পড়ে দিতাম কলা রশিদুস সগিরু, কিন্তু এখানে আমরা এভাবে পড়ব কলা রশিদুনিস সগিরু, মানে ছোট রাশেদ বলেছিল বা ছোট রাশেদ বলেছে। এখানে যদি বলা হতো বড় রাশেদ বলেছে, তাহলে আমরা বলতাম কলা, ভালোভাবে শুনেন, কলা রশিদুনিল কবিরু, মানে হলো বড় রাশেদ বলেছে। তাহলে এটা অ্যাকচুয়ালি উচ্চারণটা কী হলো? কলা মানে বলেছে, রশিদুনিস সগিরু ছোট রাশেদ বলেছে। আমি মনে শিখিয়েছিলাম এটা কোনো এক ক্লাসে এই বিষয়গুলো। যাই হোক, তো কী বলেছে ছোট রাশেদ? আনা আফহামু, আমি জানি। ফাহিমা মানে কি? জানা বা চেনা। আচ্ছা, সরি, ফাহিমা মানে বোঝা, আন্ডারস্ট্যান্ড। তাহলে আফহামু এটা কিসের রূপ? মুদারির রূপ। ইয়াফহামু, তাফহামু, তাফহামু, তাফহামিনা, আফহামু মানে আমি বুঝি। তো আমি বুঝি। এবার তারপরে যেটা লেখা আছে কালাম আল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর বাণী। আচ্ছা, এটুকু ভাবেন তো, আল্লাহর বাণী এটা আরবি কি হবে? ওটা আরবি হবে কালামুল্লাহি। কালামুল্লাহি মানে আল্লাহর বাণী। কিন্তু যেহেতু আমি কি বুঝি, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলাম, ফেলকে দিয়ে যে উত্তরটা এলো সেটাই তো মাফউলুন বিহি বা কর্ম। আমি কি বুঝি? আল্লাহর বাণী। তাহলে এটা এখানে কিন্তু কালামুটা হয়ে যাবে কালামা। তো আনা আফহামু কালামাল্লাহি, আমি আল্লাহর কালাম বুঝি। লিয়ান্নি কেননা আমি, লিয়ান্নি কেননা আমি, আরিফু, এ দেখেন আবার আরিফু, এটাও কিন্তু মুদারের সেগা। 57 নম্বর ক্লাসটা গিলতেই হবে, নাহলে সমস্যা। ওখানে ছিল ইয়ারিফু, তারিফু, তারিফু, তারিফিনা, আরিফু, মানে এটা আমি জানি বা আমি চিনি। এখানে জানি মানে এটা নেবো আমরা, আমি জানি। আরিফুল লুগাতাল আরাবিয়াতা, কারণ আমি আরবি ভাষাটা জানি। হ্যাঁ, লুগাত, লুগাত এটা হলো ভাষা, আর আরবিয়া মানে আরবি। তাহলে আরিফুল লুগাত আল আরাবিয়াতা, কেননা আমি আরবি ভাষা জানি। দেখেন ছোট রাশেদ কিন্তু কত বড় কথা বললো, আমরা তো শুধু মানে করলাম, কিন্তু ব্যাপারটা অনুধাবন করেন, সাংঘাতিক একটা কথা বললো যে আমি আল্লাহর কালাম বুঝি। কিভাবে বুঝলো সে? কারণ সে আরবি ভাষাটা জানে। আপনি যদি আরবি ভাষাটা জেনে ফেলি তখন আমরাও আল্লাহর কালাম সহজেই বুঝতে পারবো অনুবাদের বই ছাড়া। তাহলে ছোট রাশেদ কী বললো? আনা আফহামু কালাম আল্লাহি লিআন্নি আরিফুল লুগাত আল আরাবিয়্যা, আমি আল্লাহর কালাম বুঝি কেননা আমি আরবি ভাষা জানি।
এবার কলাত, এটা কিন্তু মাদির গয়েব মুয়ান্নাস। কলা কলাত, সে বলেছিল, এটা মেয়েদের জন্য। কে বলেছিল? ফাতেমা তু জাকিয়াতু। এখানে দেখেন তুনিল জাকিয়াতু হবে না, কারণ এখানে এক পেশ আছে। দু পেশ থাকলে আমরা বলতাম ফাতেমা তুনিল জাকিয়াতু, যদি এক পেশ আছে ঝামেলা নেই। তাহলে কলাত ফাতিমা তু জাকিয়াতু, মেধাবী ফাতেমা বা গুণী ফাতেমা বলেছিল বা বলেছে। কি বলেছে? ফাহিমতু। দেখেন এটা কিন্তু আবার মুদারি মাদির সেগা হয়ে গেল। ফাহিমা, ফাহিমাত, ফাহিমতা, ফাহিমতি, ফাহিমতু, এটা মুতাকাল্লিম। ফাহিমতু না আমি বুঝি বা আমি বুঝেছিলাম বা আমি বুঝেছি। কি বুঝেছে? আজকের পাঠ, এটা আরবি হতো দারসুল ইয়াউমি, আজকের পাঠ। কিন্তু এখানে আমি কি বুঝি? আজকের পাঠটা বুঝি। তাহলে এটা হয়ে গেছে কিন্তু মাফউলুন বিহি বা কর্ম। তার জন্য দারসুল ইয়াউমি না হয়ে গেল দারসাল ইয়াউমি। মূল জিনিসটা কি? পাঠ বা পড়া, আজকের পড়া, আজকের দার্স। তাহলে ইয়াউমা হবে না কিন্তু, এটা তো লেজুর, কিন্তু মূল জিনিসটা কি? পাঠ। তাহলে দারসাল ইয়াউমি, আজকের পাঠ বা আজকের পড়া আমি বুঝেছি, জাইয়িদান ভালোভাবে। এটা ওই মা ফুলুন বিহি হওয়ার জন্য দো যাবার হয়েছে, তারপর আলিফ হয়েছে, এসব ভাবা দরকার না, মুখস্থ রেখে দেন। জাইয়িদান মানে হলো ভালোভাবে, এটার গ্রামার পরে বোঝানো যাবে। জাইয়িদান মানে ভালোভাবে, এটা ওই দো যাবার হলো তারপর আলিফ এলো মানে যে এটা কর্ম, এইসব নিয়ে এখন ভাবা চিন্তা করতে হবে। এই শব্দটা মুখস্থ রেখে দেবেন, জাইয়িদান মানে হলো ভালোভাবে, এটা আর কি পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো ক্বালাত ফাতিমা তু জাকিয়াতু, মেধাবী ফাতেমা বলেছিল যে ফাহিমতু দারসাল ইয়াউমি, আজকের পাঠ আমি বুঝেছি, জাইয়িদান ভালোভাবে। আচ্ছা, এরপর দেখেন রাশেদ কাকে সাহায্য করেছে, এই বাক্যটা আরবি আমরা লিখব। তো এটা প্রশ্নমূলক বাক্য। তো রাশেদ কাকে সাহায্য করেছে, এটা কিন্তু করেছে অতীত হয়ে গেছে। তো আচ্ছা, আপনি এই বাক্যটা আমাকে বাংলা আরবি বলুন তো, যে রাশেদ খালেদকে সাহায্য করেছে, আরবি কি বলতেন? নাসারা রশিদুন খালিদান। 59 নম্বর ক্লাস যারা করেছেন তাদের জন্য এটা খুব সহজ। নাসারা রশিদুন খালিদান, রাশেদ খালেদকে সাহায্য করেছে। এবার আমি বললাম কাকে সাহায্য করেছে, রাশেদ কাকে সাহায্য করেছে। তো নাসারা রশিদুন বলেছিলেন, তারপর খালিদানটা বলেছিলেন উত্তর হিসাবে। তো এখানে আপনি করবেন কি, নাসারা রশিদুন বললেন, তার আগে একদম বাক্যের প্রথমে নিয়ে আসবেন মান। তাহলে কি দাঁড়ালো? মান নাসরা রশিদুন, রাশেদ কাকে সাহায্য করেছে।
এই উত্তর বলার সময় বলতে পারেন নাসরা রাশেদুন খালিদুন, এই খালিদান, রাশেদ খালিদকে সাহায্য করেছে। বা এমনি সংক্ষেপে বলে দিতে পারেন যে নাসরা খালিদান, সে খালিদকে সাহায্য করেছে। তাহলে এ ধরনের বাক্য কিভাবে আরবিতে লিখবেন তার প্যাটার্নটা আমি বোঝালাম, আবার একটু বুঝিয়ে দিই। সিম্পল, কাকে থাকলে প্রথমে আপনি আরবিতে মান লিখে দেবেন, তারপর শুরু করবেন রাশেদ সাহায্য করেছে, তাহলে নসরা রশেদুন, হ্যাঁ, তাহলে মান নাসরা রশেদুন, রাশেদ কাকে সাহায্য করেছে। উত্তর বলার সময় এটা কেটে দিলেন নাসরা রশেদুন খালিদান, বা আরও ছোট করতে যদি চান তাহলে এই রাশেদুনটা কেটে দিলেন নাসরা খালিদান, সে খালিদকে সাহায্য করেছে, এভাবে উত্তর দেবেন। ওকে, তা আমি লিখে রেখেছি, ভয় পাওয়ার কিছু নেই আপনাদের জন্য। দেখেন রাশেদ কাকে সাহায্য করেছে, মান নাসরা রাশেদুন। এবার একটা উত্তর দিয়ে রেখেছি, সে খালেদকে সাহায্য করেছে। তো সে খালেদকে সাহায্য করতে, সে সাহায্য করেছে, নসরা হয়ে গেল। এবার খালেদকে, এটা কর্ম মাফউলুন বিহি, তাহলে খালিদান, তাহলে নাসরা খালিদান, সে খালেদকে সাহায্য করেছে। দেখেন নাসরা খালিদান। আচ্ছা, আপনি এটাও বলতে পারতেন যে রাশেদ খালেদকে সাহায্য করেছে, তাহলে আপনাকে বলতে হতো নাসরা, এখানে নিয়ে আসতে হতো রশিদুন, তারপর বলতে হতো খালিদান। আচ্ছা, এবার দেখেন তো পরের বাক্যটা, বেলাল কি খালেদকে চেনে? এই বাক্যটা প্রশ্নমূলক বাক্য, এটা আরবি কীভাবে বানাবো? একদম ভয়ের কিছু নাই। দেখেন বেলাল কি খালেদকে চেনে, এই প্রশ্নটার উত্তর আপনি হ্যাঁ কিংবা নাই বলতে পারবেন, তাই না? হ্যাঁ কিংবা নাই বলতে পারা বাক্যগুলো আরবিতে লেখা খুবই সহজ। বেলাল কি খালেদকে চেনে, কিটা আপাতত ভুলে যান। বেলাল খালেদকে চেনে, এর আরবি কী হবে? এটা কিন্তু চেনে মানে বর্তমান, চিনেছে বা চিনেছিল এমনটা না। তাহলে ইয়ারিফু মানে চেনে, তাহলে বেলাল খালেদকে চেনে, এইটুকুর আরবি কী হবে? ইয়ারিফু বিলালুন খালিদান। আবার বলি ইয়ারিফু বিলালুন খালিদান। 59 নম্বর ক্লাস, ভালোভাবে শিখেছেন নিশ্চয়ই। মানে বেলাল খালেদকে চেনে। এবার কি আছে যেহেতু যে বেলাল কি খালেদকে চেনে, তো প্রথমে বাক্যটা ওই বাক্যটা হুবহু বলে দেন, আর প্রথমে হাল লাগিয়ে দেন। তাহলে হাল ইয়ারিফু বিলালুন খালিদান, দেখেন এমনটাই লেখা আছে। দেখেন হাল ইয়ারিফু বিলালুন খালিদান, বিলাল কি খালেদকে চেনে? তা হালটা যদি ঢেকে দিই আমি, হালটা ধরেন কেটে দিলাম, তাহলে ইয়ারিফু বিলালুন খালিদান, বিলাল খালেদকে চেনে। আর যখন জিজ্ঞাসা করছি বিলাল কি খালেদকে চেনে, শুরুতে একটা হাল নিয়ে আসছি, কারণ এই প্রশ্ন উত্তর আমরা হ্যাঁ কিংবা নাই দিতে পারবো।
আচ্ছা দেখেন, এই ভিডিওগুলো আমি চাইলে অনেক ছোট করতে পারতাম, কিন্তু সবার জন্য যেহেতু ভিডিও, সবাই যাতে একদম খোলাসাভাবে সব কিছু বিষয় বুঝতে পারে, তার জন্য আমি অনেক গভীরে ব্যাখ্যা করি। আচ্ছা, এরপরে দেখেন উত্তরটা দিয়েছি আমি যে সে চেনে না খালেদকে বা সে খালেদকে চেনে না। তা না যেহেতু আছে, তা বর্তমানে না, তাহলে লা বলবো, লা ইয়ারিফু খালেদান, লা ইয়ারিফু খালেদান, সে খালেদকে চেনে না। যদি চিনতো তাহলে কী বলতাম? ইয়ারিফু খালিদান, যে হ্যাঁ সে খালেদকে চেনে। ওকে, এরপরে বাক্যটা দেখেন, ভালোভাবে বুঝবেন। হে ফাতেমা, বিলাল কি পড়ে এবং তুমি কি শোনো। এগুলো দেখেন যে ফেলগুলো আছে, পড়ে, শোনো, এগুলো আমরা পড়লেই বুঝতে পারছি এটা হলো বর্তমান মানে মুদারির রূপগুলো হবে। তাহলে বেলাল কি পড়ে, আচ্ছা বেলাল পড়ে, এটা আরবি কি হবে? বেলাল পড়ে এটা আরবি কি হবে? এটা আরবি হবে ইয়াকরাউ বিলালুন। আচ্ছা তুমি শোনো, তুমি শোনো আরবি কি হবে? তুমি শোনো মানে তাসমাউ হয়ে গেল, তাসমাউ মানে তো তুমি শোনো। এখন যেহেতু এখানে ফাতেমার প্রসঙ্গে বলা হয়েছে, তাহলে তাসমাইনা এভাবে হওয়া উচিত ছিল। তাহলে দেখেন আমি আমরা শিখেই ফেললাম। আর এই কি আছে, এই কিটা কিন্তু হ্যাঁ কিংবা নাই বলা যাবে না, কারণ এটার উত্তরকে আপনাকে দিতে হবে যে বেলাল কি পড়ে, গল্প পড়ে কি অঙ্কের বই পড়ে কি ইতিহাস বই পড়ে কি কোরআন পড়ে কি হাদিস পড়ে, আপনাকে একটা শব্দ দিতে হবে না, শব্দ খরচ করে উত্তর দিতে হবে। তাহলে আপনি এখানে কিন্তু এই হাল লাগাতে পারবেন না, এখানে লাগাতে হবে মাজা। তো মাজা দিয়ে শুরু করবেন। তো বিলাল কি পড়ে? মাজা একরাউ বিলালুন, তুমি কি শোনো? মাজা তাসমাইনা, কেন এটা ফাতেমা, যেহেতু ফাতেমা তুমি, তাহলে তাসমাউ হবে না, তাসমাইনা মুয়ান্নাসের হবে। ওকে, জানি না আমি বোঝাতে পারছি কি না, তবে আশা রাখছি আপনারা বুঝছেন। তাহলে হে ফাতেমা, বিলাল কি পড়ে এবং তুমি কি শোনো, আরবি কি দাঁড়াবে? ইয়া ফাতিমা তু, হে ফাতেমা, মাজা আকরাউ বিলালুন ও মাজা তাসমাইনা, তুমি কি শোনো? দেখেন লিখে রেখেছি, ইয়া ফাতিমাতু মাজা ইয়াকরাউ বিলালুন ও মাজা তাসমাইনা। আর যেহেতু এই বাক্যটা একেবারে যদি বলতে চাই তাহলে তাসমাইনাটা আমরা যেমন কোরআনের শেষে আমরা তাসমাইন ইয়া আলামুন এভাবে পড়ি, তো এখানে তাসমাইন পড়ে দিবেন। তাহলে ইয়া ফাতিমাতু মাজা ইয়াকরাউ বিলালুন ও মাজা তাসমাইন, ফাতেমা বিলাল কি পড়ে এবং তুমি কি শোনো?
এবার দেখেন উত্তরটা দিচ্ছে ফাতেমা, উত্তর দিচ্ছে ফাতেমা বলছে যে বিলাল একটা গল্প পড়ে। ৫৯ নম্বর ক্লাসটা ভাবেন, এ বাক্যটা সিম্পল একটা বাক্য, বিলাল একটা গল্প পড়ে, মানে তাহলে এক রহু বিলালুন, বিলাল পড়ে, কি পড়ে? একটা গল্প, এটা হলো কর্ম মাফুলুন বিহি। তো কিসতুন মানে একটা গল্প, তাহলে এটা হয়ে যাবে কিসতান, তুনটা হয়ে যাবে তান। তাহলে এক রউ বিলালুন কিসতান, বিলাল একটা গল্প পড়ে। এবং আমি গল্পটি শুনি, তাহলে আমি শুনি আরবি কী হবে গো? এই যে ছিল আমাদের ওই ইয়াসমাউ তাসমাউ তাসমাইনা, এভাবে আসমাউ, এভাবে ছিল না? তাহলে এটা হয়ে যাবে আমি শুনি যেত আসমাউ। এবার কি শুনি, কর্ম আসছে, মাফউলুন বিহি আসছে, তার মানে ওইটা হবে আমার কর্মের চেহারাতে বসাতে হবে। তো গল্পটি আরবি কী ছিল? আল কিসাতু, যেহেতু কর্মের জায়গায় আসছে সে, তাহলে আমরা বলবো আল কিসত, হ্যাঁ আল কিসতা। তাহলে আমি গল্পটা শুনি, তাহলে আনা আসমাউ কিসতা, বা সিম্পলি বলতে পারি আসমাউল কিসতা। চলেন দেখে নিই। ইয়াকরাউ বিলালুন কিসসাতান ওয়া আনা আসমাউল কিসসাতা, বিলাল একটা গল্প পড়ে এবং আমি গল্পটা শুনি। তবে দেখেন, তুমি কাকে সাহায্য করেছিলে, করেছিলে অতীত, তাহলে তুমি কাকে সাহায্য করেছিলে? নসরা, নসরত, নসরত, তাহলে নসরত রূপ আসবে আমার এখানে ফেলটা। তো কাকে সাহায্য করেছিলে? তাহলে প্রথমে দিলাম মান, এবার নসর তল বলে দিলে তো হয়ে গেল আমার, যে তুমি কাকে সাহায্য করেছিলে, আরবি হয়ে গেল। তাহলে মান নাসরতা, তুমি কাকে সাহায্য করেছিলে। এবার আমি বললাম আমি একজন দুর্বল মানুষকে সাহায্য করেছিলাম। আচ্ছা, ওটার একটু থেমে গেলাম, এইটুকু যদি বলি যে আমি মাজেদকে সাহায্য করেছিলাম, আরবি কী হবে? আমি সাহায্য করেছিলাম, নাসরতু মাজিদান। আচ্ছা, আমি বলি যে আমি শিক্ষককে সাহায্য করেছিলাম, আরবি কী হবে? নাসরতুল মুআল্লিমা, মুআল্লিমুটা হয়ে যাবে মুআল্লিমা। আচ্ছা, আমি একটা লোককে সাহায্য করেছিলাম, আরবি কী হবে? নাসরতু রজুলান। আচ্ছা, আমি বললাম একটা দুর্বল লোককে সাহায্য করেছিলাম, তাহলে আরবি কী হবে? একটি দুর্বল লোক, রজুলুন দইফুন। তাহলে এবার আমি বলি আমি একটা দুর্বল লোককে সাহায্য করেছিলাম, নাসরতু রজুলান দইফান। ৫৯ নম্বর ক্লাস, ৫৯ নম্বর ক্লাস ভালোভাবে বুঝতে পারলে এগুলো আর একটুকু চাপ হবে না। তাহলে এটাই লেখা আছে এখানে যে আমি একজন দুর্বল মানুষকে সাহায্য করেছিলাম, তাহলে নাসরতু রজুলান দইফান।
আচ্ছা, আর একটা বাক্য আছে, তুমি কি মুখস্থ করেছো। এটা কি দেখেন, কয় দীর্ঘ কি, মানে উত্তর জানতে চাইছি, তুমি কি মুখস্থ করেছো। তাহলে কি এর আরবি কি? মাজা। এবার দেখো, এবার বলেন মুখস্থ করেছো, তুমি মুখস্থ করেছো, অতীত। তাহলে হাফিজা, তারপরে হাফিজাত, হাফিজতা, হাফিজতি, হাফিজতু। এই হাফিজতা মানে হলো তুমি মুখস্থ করেছিলে। তাহলে মা যা হাফিজতা, তুমি কি মুখস্থ করেছিলে বা তুমি মুখস্থ করেছো। আবার বলি, মা যা হাফিজতা, তুমি কি মুখস্থ করেছো। এবার দেখেন এখানে উত্তর দেওয়া আছে, আমি কুরআন থেকে একটি সূরা মুখস্থ করেছি। আচ্ছা, কুরআন থেকে এটা আপাতত ভুলে যান, আমি একটা সূরা মুখস্থ করেছি, অতীত করা হয়ে গিয়েছে। তাহলে আমি মুখস্থ করেছি, হাফিজ তু, হ্যাঁ গেল, আমি মুখস্থ করেছি। কি মুখস্থ করেছি? একটা সূরা। একটা সূরা আরবি কি? সূরাতুন। যেহেতু এখানে একটা সূরা কর্মের জায়গায় আসছে, মাফউলুন বিহির জায়গায় আসছে, তাহলে আমরা বলবো হাফিজতু সূরাতান। এবার দেখেন একটা আর একটু এক্সট্রা অংশ আছে কুরআন থেকে। তাহলে কুরআন থেকে, থেকেটা কি? এটা হলো এই হারফুল জার মিন, তাহলে মিনাল কুরআনি বা মিনাল কুরআন সংক্ষেপে বললাম। তাহলে আমি কুরআন থেকে একটা সূরা মুখস্থ করেছি, আরবি হবে হাফিজতু সূরাতান মিনাল কুরআন। মিনাল কুরআন মানে মিনাল কুরআনিটা শেষে আছে তো, দেখ কুরআন বললাম। তাহলে আমি কুরআন থেকে একটা সূরা মুখস্থ করেছি, হাফিজতু সূরাতান মিনাল কুরআন। দেখেন লিখে রেখেছি, মা যা হাফিজতা, তুমি কি মুখস্থ করেছো? হাফিজতু সূরাতান মিনাল কুরআন, আমি কোরআন থেকে একটা সূরা মুখস্থ করেছি। 23 মিনিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি মনে হয় বোঝাতে পারলাম। আল্লাহ আমাদেরকে আরবী ভাষা শেখার, বোঝার এবং অ্যাপ্লিকেশান বা ব্যবহার করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমরা যাতে আল্লাহর কালাম ভালোভাবে বুঝতে পারি, সেই গন্তব্য স্থলে পৌঁছাতে পারি, আল্লাহ সেই পথকে সহজ করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।